কিরে বন্ধু, মন খারাপ করে বসে রয়েছিস কে?
কি কমু বন্ধু, এ বছর কত কি ঘইটা গেল। আমার সামনে দিয়ে ছোট ছোট পোলা আনে বউ নিয়ে ট্যাং ট্যাং করে হাইটা যায়, আমি খালি চেয়ে চেয়ে দেখি।
আসলেই তো বন্ধু, তোর আর আমার কাহিনী সেম। তাইলে তোর বাপেরে তোর বিয়ার কথা ক।
আহা, তুই কি কইলি? তোর কথা শুনে হাসা আইলো। আমার বাপেরে আমি চাইলে এক চুটকিতে রাজি করে পারি, ওই না এমনি।
আহা বন্ধু, তুই যে কি শুনাইলি! আমার বাপেরে আমার বিয়ার কথা কইলে এখনই রাজি যাবো, খালি কই না।
তাহলে তো হয়েই গেল, তোর বাপেও রাজি, আমার বাপেও রাজি। এই 25 সাল আর আগে এই শীতের ভিতরে কারা কারাকে বিয়া করা পারে দেখি তাহলে।
হ বন্ধু, তাহলে দেখা যাক।
আচ্ছা বন্ধু, তাহলে তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাই। 1 ঘন্টা পর ঠিক এনে দেখা হইব। ওর সামনে তো আমি ভালোই ফাপড় দিলাম, আর বাপরে যে কেমনে রাজি করা মনি। যাই দিহা টানাটা কিছু করু মনি।
না, ওর সামনে তো ভালোই ফাওয়ারই দিলাম, বাপের যখন কেমন রাজি করাই দেখি কি করা যায়।
আব্বা।
ক বাজান, আজকে মনটা আমার অনেক খুশি। তোর কি 100 টাকা লাগবো?
না আব্বা, টাকা পয়সা কিছু লাগবো না, আসলে আমার বিয়ে করার লাগবো।
কি করলি? এই বয়সে তোর বিয়ে করবো? হ্যাঁ? বিয়ে করে এত বেরোচ্ছে?
A few moments later.
Here I come. Oh, here I come.
এ বন্ধু, বাপে জন্মের বিয়া করাই দিছে না?
ও বন্ধু, জন্মের বিয়া করাইছে, তুই তো মানে বাড়ি কষি নাই।
কি কস, তোর মতো কি আমার বাপে নাকি রে? আমার বাপে ঠিকই বিয়া করাবার চাইছে। যাই।
এ, ওর বিয়ার পাশার উপর দিয়ে গেছে।